ফেসবুকে আপনারা প্রতিদিন প্রায় কিছু না কিছু স্টোরি আপনারা পোস্ট করেন। এই স্টোরিগুলো কিন্তু চব্বিশ ঘন্টা পরে অটোমেটিক ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। তো আপনারা যদি দু বছর বা তিন বছর পরে মনে হলো যে আমি স্টোরিগুলোকে চেক করব যে আমি কি কি স্টোরি দিয়েছি, সেই স্টোরিগুলো কিন্তু আপনারা একটা সিম্পল পদ্ধতির মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলে দেখতে পাবেন। তো এই স্টোরিগুলো আপনারা কিভাবে আবার রিকভার করবেন সেটার একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করছি। এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের স্টোরিগুলোকে আপনারা একদিন দেখতে পাবেন সবগুলো। তা চলুন আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে সেটা শেয়ার করব।
দেখুন, ফেসবুক অফিসিয়াল আইডিটা প্রথমে আমি ওপেন করলাম। ওপেন করার পরে আপনার আপনারা কি করবেন, আপনাদের উপরে দেখুন এখানে একটা একটা আইকন দেখতে পাবেন আপনারা।
দীর্ঘ পনেরো বছরে।
এই আইকন, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনের উপর আপনারা একটা ক্লিক দেবেন। জাস্ট একটা ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখুন একটা সেটিং চিহ্ন আছে এখানে। এইখানে কিন্তু আপনারা আরেকটা দেখতে পাবেন সেটিংস একটা চিহ্ন দেখতে পাবেন, এই যে সেটিং চিহ্ন। আপনারা গিয়ে এই সেটিংস চিহ্নের উপর আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ইন্টারফেস ওপেন হওয়ার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখুন ইয়োর অ্যাক্টিভিটির মধ্যে একটা অপশান যেটা দেখতে পাচ্ছেন আপনারা, ইয়োর অ্যাক্টিভিটির মধ্যে একটা অপশান আছে, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। এই অ্যাক্টিভিটি লগ যেটা, এই অ্যাক্টিভিটি লগকে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনার সামনে আরেকটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে একদম উপরে, একদম উপরের বাম দিকে দেখুন এখানে লেখা আছে কি আর্কাইভ। আপনারা এই আর্কাইভে আরেকটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে আরেকটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পরে আবার দেখুন বাম দিকে আরেকটা অপশান দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে স্টোরি আর্কাইভ। আপনারা এই স্টোরি আর্কাইভে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে দেখুন আপনাদের মোবাইলে আপনারা পুরো দেখতে পাবেন যে এতদিন ধরে আপনারা কি কি স্টোরি এখানে দিয়েছেন, সেই স্টোরিগুলো কিন্তু সব আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যে স্টোরিটা দেখতে চান আবার সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা দেখলেন কি করে পুরানো স্টোরিগুলোকে রিকভার করতে হয়। তো ধন্যবাদ সবাইকে।